ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতা ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহি ফাইন তাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। ওয়াকাতিলু, আমি কই ওয়াকাতিলু, আর অনেকে বলতেছে ওয়া কতিলু। ও কতিলু যে এটা হয় আর ও কাতিলু এটা হয় না। আমি এই যে ফ্রেন্ডস ক্লাবের সামনে দেওবন্দ থেকে একজন আলেম আসছেন, বয়োবৃদ্ধ, ওনারে সবাই সম্মান করে উপরে উঠাইছে।
না, মানে আমি এত
আমার কথা শেষ করতে দেন। তখন ওনার যখন আপনার কোরআন পাঠ করছে আর বয়ান দিছে, তখন আমি এক করছি যে আমি যে ও কাতিলু কই আর ওরা যে ও কতিলু কয়, আসলে ঠিক কোনটা? তখন দেখলাম আমি যেটা আগেতে জানিয়ে আইছি এইটাই উনি বলছে। আর একটা আগের কালে পড়ছে আলিফ বে তে সে জিম হে খে দাল জাল রে জে, এগুলি পড়ছে আগে। আর এখন আমরা পড়তেছি কি আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা, এগুলি পড়তেছি না। কোনটা আগের যা শত শত বছর ছিল তারা ঠিক না, আমরা যখন নতুন করে এগুলি কইতেছি আমরা ঠিক?
হ্যাঁ,
এ নিয়ে আলোচনা করা জরুরি।
আমরা এটা মানে পাইছেন কোনটা কোনটা সঠিক?
আমি এটা নিয়ে আলোচনা করা জরুরি, এটা আমি বলতেছি।
না, আমি আমি হের লেগে জিজ্ঞেস করছি যে ঠিক আছে, আপনি এত এই যে মাসালা যে দিয়েছেন এটা ঠিক আছে, খুব সুন্দর।
এখন আপনারা এখন আপনারা হ্যাঁ হ্যাঁ এখন আপনারা, আমি বলি, এখন আপনারা ডিসিশন নেবেন।
এর লেগে জিজ্ঞেস করছিলাম যে একটু সূরা ফাতিহাটা শোনাইলে একটু তৃপ্তি পাইতাম ভালোভাবে।
আচ্ছা, এখন আপনারা ডিসিশন নেন যে কোনটা ঠিক হইতে পারে।
না না, আমরা তো ডিসিশন নিতেই আছি।
এই যে আপনি, আমি বলবো, আমি ফাতেহা বলবো, রাহেন, আমি ফাতেহা বলবো, আপনি কইবেন এনে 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 একটা ভুল, আর আমার মনটা দেবো ভাঙ্গিয়া।
আমি মানে আমি তো আপনি যে মাসালাগুলো দিছেন, না না না, আমি ওইটা বলি নাই, আমি সেটার জন্য বলি না।
কাজেই আমি মন ভাঙ্গা কাম করবো না।
আমি বলছি আপনি যে মাসালা দিছেন এত কষ্ট করতেছেন, মানে এই যে এইগুলোর কথা যে আমল করতে হবে ঠিক আছে, আগে তো মানুষের কোরআন তেলাওয়াতটা সহি করা জরুরি না।
হ্যাঁ, মাসালা দিছি না তো, এইগুলির উপরে আমল করতে হইব মানুষের। হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার গিয়া, যেমন আপনি এই যে বলছি পিতা।